আসসালামু আলাইকুম। ব্রাজিলের জন্য আজকে আরেকটি শোকের দিন, কারণ আজকেই তারা কোপা আমেরিকা থেকে বিদায় নিল টাইব্রেকারে উরুগুয়ের কাছে হেরে। আসলে ব্রাজিল শুরু থেকে নিষ্প্রাণ ছিল এই খেলায়। যারা খেলাটি দেখেছেন তারা তো অবশ্যই জানেন। খেলার ৭১ মিনিটের সময় উরুগুয়ের নাহিতান নান্দেজ নামের যে প্লেয়ারটি, সে প্লেয়ারটি আসলে লাল কার্ড দেখে মাঠের বাইরে চলে যেতে হয়। তার মানে উরুগুয়ে তখন ৭১ মিনিটের পর থেকে খেলা শেষ হওয়ার আগ পর্যন্ত ওরা ১০ জনের টিমে পরিণত হয়, কিন্তু ব্রাজিল খেলেছে ১১ জন। তার মানে এখানে কিন্তু একটি অ্যাডভান্টেজ ছিল ব্রাজিলের পক্ষে, একটি সুযোগ নেয়ার সুযোগ ছিল, মানে সুযোগ নেওয়ার অপশন ছিল আর কি, যে তারা হয়তো আরেকটু চেপে ধরতে পারতো, কিন্তু হ্যাঁ, চেপে ধরেছিল, কিন্তু তারপরেও সফলতা পায়নি ব্রাজিল। সে কারণে নির্ধারিত সময়ের খেলা শেষ হয় গোল শূন্য ড্রতে। আর কোপা আমেরিকার নিয়ম অনুযায়ী তখন সেই ম্যাচটি গড়ায় সরাসরি ট্রাইবেকারে, আর সেই ট্রাইবেকারে উরুগুয়ের কাছে ৪-২ গোলে হেরে বিদায় নিল কোপা আমেরিকা থেকে। আর ব্রাজিলকে হারিয়ে সেমিফাইনালে উঠে গেল উরুগুয়ে। এবারের কোপা আমেরিকার সেমিফাইনালে উরুগুয়ের প্রতিপক্ষ কলম্বিয়া আর আর্জেন্টিনার প্রতিপক্ষ হচ্ছে কানাডা। তো যাই হোক, সেমিফাইনালে উঠতে পারল না ব্রাজিল। তো ব্রাজিলের সমর্থকদের জন্য এক বালতি সমবেদনা।